আসসালামু আলাইকুম আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি সবাই ভালো আছে। আজকে আমরা শিখব যদি ফাংশনের ইনভার্স ফাংশন কীভাবে দ্রুত এবং 5 সেকেন্ডে বের করতে পারো সেই শর্টকাট নিয়ম। তো দেখো f of x equal a x plus b c x plus d। তো প্রথমে আমরা যে কাজটা করব, এটা কনভার্ট করব, ইন্টারচেঞ্জ হবে, ডি যাবে এর কাছে, এ আসবে ডি এর কাছে। তো দেখো এফ ইনভার্স এক্স সমান তাহলে লেখা যায় ডি গেল এর কাছে, তার মানে ডি এক্স। আচ্ছা, আর এ আসলো ডির কাছে, তার মানে এ। আর এখানে যে প্লাস বি, তারপরে এই কষে কষে আবার আমাদের পরিবর্তন করব। কি পরিবর্তন করব? প্লাস চেঞ্জ হয়ে যাবে মাইনাস, অর্থাৎ চিহ্ন পরিবর্তন। এখানে মাইনাস মাইনাস হলো, এখানেও চিহ্নের পরিবর্তন মাইনাস। তাহলে এটাই হলো আমাদের সূত্র। সূত্রটাকে এখন প্রয়োগ করে দেখাই আমরা। এই যে দেখো f of x equal 3x plus 5 divide 7x plus 4 হলে এফ ইনভার্স ফাংশন নির্ণয় করতাম। তাহলে নির্ণয় করতে গেলে আমাদের এফ ইনভার্স এক্স ইকুয়াল পরিবর্তন করবো, 4 যাবে 3-এর কাছে, 3 আসবে 4-এর কাছে। তাহলে সেটা করলাম, এই যে দেখো দেখো 3 আসছে 4-এর কাছে আর 4 গেছে 3-এর কাছে, তাহলে 4x। আর এই যে এখানে প্লাস 5 হয়ে যাবে মাইনাস 5, আর 7x হয়ে যাবে মাইনাস 7x। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে ওকে, এরকম শর্টকাট নিয়ম পেতে আমার চ্যানেলের সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।